যখন ছোট ছিলাম তখন সব কথাই ভুলে যেতাম। সবাই বলতো মনে রাখতে শেখো। এখন বড় হয়েছি, সব কথাই মনে থাকে। তো সবাই বলে সব কিছু মনে রেখে কি লাভ, ভুলে যেতে শেখো। এতদিনে একটা জিনিস ভালো করে শিখতে পারলাম, খাতিরতা সবার সাথে রাখো, কিন্তু কাউকে ভরসা করো না। জীবনে এমন কিছু মানুষ আছে যাদেরকে যতই ভালোবাসো, যতই আপন বানানোর চেষ্টা করো, তারা তোমাকে মিথ্যা প্রমাণ করবেই। এই দুনিয়াতে কোনো কারণ ছাড়া শুধু মা বাবাই ভালোবাসে, বাকি সবাই তো দরকারে কাছে আসে, দরকারে ভালোবাসা দেখায়। ভুল হলে ছেড়ে যাওয়ার মতো মানুষ অনেক আছে, কিন্তু ভুল মেনে নিয়ে পাশে থাকার মতো মানুষ অনেক কম আছে।